আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা বর্তমানে আলুর বাজারে কি অবস্থা সেটা জানতে পারবেন, এদিকে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু জানতে পারবেন। তা বর্তমানে যে আলু আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই আলুগুলা কোথা থেকে আসতেছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তা বর্তমানে বেচা কেনার কি অবস্থা সেটাও জানতে পারবেন। আলহামদুলিল্লাহ আলুর আমদানি কিন্তু প্রচুর পরিমাণে আছে, দেখতে পাচ্ছেন। এখানে যে এই যে আলুগুলো আছে, এই আলুগুলা কোথায় কোথা থেকে আসছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তো এদিক দিয়ে মুন্সিগঞ্জের আলু থেকে শুরু করে সব জায়গার আলুই কিন্তু এখানে আছে। এখানে আপনাদের একটু দেখাই, এই যে এখানে যে আলুটা, এটা কাটিলাল স্টিক আলু, কাটিলাল স্টিক আলু। তা বর্তমানে এই কাটিলাল স্টিক আলুর দাম কেমন আছে আর কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনারা যুক্ত আছেন। বর্তমানে খুচরা ব্যবসায়ীরা কিন্তু এই যে দেখেন একটা জিনিস, আলু কিন্তু বিক্রি হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন আলু এই যে মাপামাপি চলছে অলরেডি। তা বর্তমানে এদিক দিয়ে কিন্তু আলুর মাপামাপি চলছে, বর্তমানে আলু কিন্তু প্রচুর। আর খুচরা বিক্রেতারা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু খুচরা বিক্রেতা, তারা কিন্তু আলু নিতে চলে এসেছে। আর বর্তমান বাজারে কি অবস্থা আর খুচরা বিক্রেতাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনি কি খুচরা বিক্রেতা?
আমি হলো ব্যাপারী।
ও ব্যাপারী। এই যে আপনাদের কোন জায়গা থেকে আসছেন?
এটা মুন্সিগঞ্জ তো।
মুন্সিগঞ্জ থেকে। এখন আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
অবস্থা ভাই বেশি ভালো না।
এই যে বাইশ টাকা যে রেট দিল সরকার।
এই যে বাইশ টাকা রেটটা দিছে সরকারের, যদি এই রেটটা যদি সরকার কার্যকর করতো তাহলে ব্যাপারীগুলোকে ভালোই তো, এবং কি হলো গৃহস্থ লেগা ভালো হইতো।
জি জি
এখন আমরা হলো আলু কিনছি সাতশো টাকা করে, এই যে বাইশ টাকা দরে আলু ধরে সাতশো টাকা করে কিনছি, এখন আলুর দাম আইছে সাড়ে পাঁচশো টাকায়।
জি জি
মনে করেন আহ, প্রায় আমগো দেড়শো থেকে দুশো টাকা লস।
জি জি
এই লসটি এখন বর্তমানে কে দিব? সরকার দিব?
এখন এই যে যে বাইশ টাকা রেট দিল সরকার, এইটাও তো কাজ হচ্ছে না,
কোনো কাজ হচ্ছে না,
তাহলে রেট দিয়ে তো কোনো মানেই হয় না।
কোনো মানে নাই গা। এটা সরকারে আল্লাহ জান একমাত্র যে সরকার এটা কার্যকর কবে করে।
জি এখন তো এই যে আলু আপনার চোদ্দ তেরো থেকে আপনার ষোলো টাকা পর্যন্ত, পনেরো টাকা পর্যন্ত এরকম যাচ্ছে না, কিন্তু
তেরো থেকে পনেরো টাকা ভাইয়া, ষোলো টাকা না, তেরো থেকে পনেরো টাকা। আর মুন্সিগঞ্জের আলু হলো চোদ্দ টাকা হাইস্ট।
চোদ্দ টাকা হাইস্ট। তো এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
না ভাই,
আপনাদের কত টাকা হলে পোষায়?
আমাদের সরকারের রেট দিচ্ছে বাইশ টাকা, আমাকে বাইশ টাকা দরকার নেই গা, সতেরো থেকে আঠারো টাকা করে দেব, আমাদের পোষাইব।
জি জি, আঠারো টাকা হলেই চলবে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন বর্তমানে আলুর বাজারে কি অবস্থা। আর খুচরা যে এদিকে যে ব্যাপারী ভাইরা আছে তারাও কিন্তু এখন আছে বিপাকে, তারা অনেক সমস্যার মধ্যেই আছে, দেখতে পাচ্ছেন। আর তাদের একটাই আবদার, সেটা হচ্ছে আঠারো টাকা হইলেই তারা কিন্তু খুশি। তা বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, আর আপনি আমাদের সাথেই থাকবেন। এই যে এটাই হচ্ছে শ্যামবাজার লালকুঠির, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলু লোড হচ্ছে, এই যে আলু কিন্তু লোড হচ্ছে। আর শ্যামবাজার, এটা হচ্ছে শ্যামবাজার লালকুঠির, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বর্তমানে শ্যামবাজারে এই যে পেঁয়াজ কিন্তু প্রচুর আছে, প্রচুর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পেঁয়াজের আমদানি আছে। আর বর্তমান বাজার কিন্তু কি অবস্থা সেটা জানবো, আর রসুন রসুনের দাম কেমন আছে সেটাও জানিয়ে দেবো। টুকটাক এই যে বেচা কেনা চলছে দেখতেই পাচ্ছেন, এই যে বেচা কেনা কিন্তু চলছে। আর এদিক দিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে কিন্তু এখানে এখানে এই যে এটা এটা হচ্ছে শ্যামবাজার লালকুঠির, এই যে পেঁয়াজগুলা কিন্তু দেখতেই পাচ্ছেন বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। তা বর্তমান বাজারের কি অবস্থা সেই সেটা নিয়েই কিন্তু আমরা কথা বলবো। আমাদের এখানে শহীদুল ভাই আছে, আর খুচরা বিক্রেতা ভাইয়েরা কিন্তু এসে এই যে দাঁড়িয়ে আছে। খুচরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলছে, তা কম বেশি কম বেশি করে। তা একটা জিনিস, বর্তমানে যে পেঁয়াজগুলা, পেঁয়াজ প্রচুর আছে অলরেডি, যে বিক্রি চলছে নিউ বাণিজ্যালয়ে কিন্তু এই যে বিক্রি চলছে দেখতে পাচ্ছেন। আর পাবনা থেকে আমাদের এই যে বড় ভাই এসেছে, তার সাথে আগে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? না, কি অবস্থা পাবনার?
পাবনার অবস্থা ভয়াবহ,
এদিকে একটু তাকান। তা পাবনার কি অবস্থা?
কোনো লাভ নেই। তা কি হবে, ব্যাপারই মরে গেল ভাই, ব্যাপারই মরে গেল।
হ্যাঁ, মরে গেল শেষ। তা বর্তমানে আপনারা আপনাদের কত টাকা হইলে পোষায়?
আর পোষানির দরকার নেই আমার, কি পোষাইব না, আমরা বছর বই তো লস দিয়েই আসতেছি, লস খাতে খাতে
কোনো দরকার নেই।
লস খাইতে খাইতে শেষ। তা দর্শক, তাদের কিন্তু পুরা মাথায় হাত, এখন তারা হচ্ছে পুরা বিপাকে আছে, তারা হচ্ছে পুরা বিপাকেই আছে। তা বর্তমানে এই যে যে বিক্রি হচ্ছে, এই লটটা কত করে বিক্রি হলো সেটা আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তা ভাই কি অবস্থা?
অবস্থায় মালের আমদানি আছে তো, কিন্তু বেচা বিক্রি স্লো আছে, কিন্তু স্লো বেশি না।
বেচা বিক্রি নাই, ব্যাপারীরা তো ব্যাপারীদের তো মাথায় হাত,
মাথায় সবারই, ব্যাপারী না শুধু ব্যাপারী, আড়তদার, কৃষক, রাখি পাটি সবারই অবস্থা খারাপ।
আবার কৃষকের তো সবাই শেষ। তাই যে যে মালটা, এই মালটা কোথা থেকে আসছে?
এর ফরিদপুর তেষট্টি বেচলাম, তেষট্টি।
ফরিদপুর। কত করে বিক্রি হলো আজকে? তেষট্টি করে, তেষট্টি করে বিক্রি হলো।
হুম হুম
তা গতকালতে আজকে তো দামটা একটু কম,
কম বলতে বেচা কিনা কম তো, হাটে আমদানি প্রচুর মালের, হাটে আমদানি প্রচুর, আবার মোকামও মাল অনেক প্রচুর।
বেচা কিনা কম, প্রচুর আমদানি, মুকামেও প্রচুর আছে।
এখন যারা রাখি পাটি ছিল তারা এখন অনেকেই এখন মাল বেচার জন্য সব পাগল হয়ে গেছে, বুঝছেন।
জি জি,
আর মেন কথা যে বেচা কিনা কম।
বেচা কিনাটা কম।
আজকে মাসের ছয় তারিখ, ছয় তারিখ না, তাহলে এই ছয় তারিখ বেচা কিনা যে অবস্থা, সামনে কি হবে বলা যাচ্ছে না।
জি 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 জি, ছয় তারিখ বলা যাচ্ছে না।
এখন আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই।
এই যে রসুনের বাজারে কি অবস্থা?
রসুন বেচতেছে আপনার এইটা তেষট্টি চৌষট্টি, আর ওই মোটা বেচতে পঁচাত্তর টাকা।
জি জি জি, আর মোটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ পঁচাত্তর টাকা। হ্যাঁ
আর এই লটটা কোন জায়গার?
এইটা আপনার রাজবাড়ি, রাজবাড়ি দাম চাই চৌষট্টি পঁয়ষট্টি, কিন্তু বেচা কিনা হয় না।
রাজবাড়ির। চৌষট্টি পঁয়ষট্টি, কিন্তু বেচা কেনা হচ্ছে না।
না ওই দামে খাতি চায় না তো।
আর এই পাশের যে লটগুলো আছে এগুলা
ফরিদপুর আছে, রাজবাড়ি আছে,
এগুলা কত করে যাচ্ছে?
ওগুলা তেষট্টি চৌষট্টি এরকম।
তেষট্টি চৌষট্টি।
হুম
আর এই লটটা
ওটা বেশি নেই,
এটা এটা কোন জায়গায়? পাবনা?
ওইটা হলো ভাঙ্গা,
ওটা ভাঙ্গার, ওটা কত করে যাচ্ছে?
ওটা দাম চাই চৌষট্টি, বেশি এটাও বেশি বেচা হয় না।
একটাও বিক্রি হয়নি। তা এই পাবনার পেঁয়াজের দামের কি অবস্থা?
পাবনার পেঁয়াজ ঠিক নাই, নিচে বাষট্টি আছে, উপরে আছে পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত।
উপরে পঁয়ষট্টি ছেষট্টি করে যাচ্ছে।
তাও সে একবারে রাখে যেটা আপনার দেশাল অরিজিনাল মালটা, কিং মাল না।
মাথার দেশাল, দেশাল অরিজিনাল মালটা।
জি জি জি।
এদিকে এই পাশে যে পেঁয়াজগুলো আছে ওইগুলা কোন জায়গার?
ফরিদপুর আছে, কুষ্টিয়া আছে, পাবনা আছে।
ফরিদ কুষ্টিয়া। কুষ্টিয়া কত করে যাচ্ছে?
কুষ্টিয়া বাষট্টি।
বাষট্টি করে যাচ্ছে বর্তমান বাজারে।
হুম বর্তমান বাজারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে যদি কেউ মাল নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যদি কোনো লোক নিতে চায়, যদি কোনো ব্যাপারে দিতে চায়, কৃষক দিতে চায়, দিতে পারবে, সমস্যা নাই।
জি জি, নিউ বাণিজ্যালয়ে আসলেই তো হবে।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
মেসাজ, আপনাকে
আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
ধন্যবাদ আপনাকে।